আমাকে দেখতে ইচ্ছা হয় কেন?
কি জানি, নিজেকে প্রশ্ন করেছি, কোনো জবাব পাইনি। তুমি জানো কেন ইচ্ছা হয়?
আপনার জন্য চা করে আনি।
আরে আরমান, তুমি কখন এলে?
এই তো বাবলা কোথায় চাচা?
আরে বাবলা কি আর সেই বাবলা আছে? সে এখন বিরাট বড় লোক।
আহো তাড়াতাড়ি বাচ্চা কোলে নিয়ে বাহো। আপনি কারে স্যার?
এবারের মালিককে তুমি?
হ্যাঁ, কিন্তু আপনি কেটা? কি স্যার?
বাড়িটা আমি কিনতে চাই।
বাড়িটা যে বিক্রি হইব এই খবর দিল কেটা?
আমার প্রয়োজন বাড়িটার, খবরের নয়। কত চাও তুমি?
টাকার লোভে কেউ বাপ দাদার ভিটে মাটি বিক্রি করে?
যা দাম আছে তার ডবল দেব।
আহা, এ তো ভালো জ্বালা। যে জিনিস বিক্রি হবে তার দাম করে লাভ আছে? আপনি কোনো আইন?
বল, এ বাড়ির আসল মালিককে?
আমি না, আমি না, এই দলিল দিয়ে গেছে বাড়ির মালিক।
আসগর আলী, কতদিন তুই চোখের আড়ালে থাকবি? আমি তোকে খুঁজে পাবই।
এই মেয়ে, হর্ন মারছি কানে যায় না?
তুই?
হ্যাঁ মুন্নি, তুই?
বাবলা তুই?
হ্যাঁ আমি।
তুই তুই বাবলা?
কেন চিনতে পারছিস না? আমার চেহারা কি বদলে গেছে?
এত সুন্দর গাড়ি, গাড়ি, এই পোশাক সব তোর?
হ্যাঁ আমার
সব তোর।
আরে এই মুন্নি, কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আরে কাঁদছিস কেন?
হাবা গোবা ও বাবলা রে, হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? আগে তো ছিলি বোকা, কোথা পেলি এত টাকা, বাড়ি গাড়ি পেয়ে কি তুই ভুলে যাবি আমারে? না না না। হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? ওরে হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে?
তারে বদলে দিয়েছিস। দামি দামি আজব আজব কাপড় পরেছিস, দুই পয়সার কলাওয়ালা বাবু সেজেছিস। এখন কি আর আগের মতো ভালোবাসা দিবি রে? নে নে নে। হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? বড় লোকের কাছে বড় সবার চেয়ে ধন, তোর কাছে কি মূল্য পাবে এই গরিবের মন? আরে অত বড় রঙিন ঘরে না থাকিলে বউ, একা একা সুখী হতে পারে না রে কেউ। এখন কি তুই বউ করে আমায় ঘরে নিবি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? ওরে হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? আগে তো ছিলি বোকা, কোথা পেলি এত টাকা, বাড়ি কি তুই ভুলে যাবি আমারে? হ্যাঁ হ্যাঁ। আরে না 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 না। হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে? হাবা গোবা ও বাবলা রে, তুই চালাক হলি কেমন করে?
হ্যাঁ, সত্যি বলছিস? বাবলা এখনো বেঁচে আছে? ওর সঙ্গে তো দেখা হয়েছিল।
হ্যাঁ বাবা, ও এখন শহরের সবচেয়ে বড় লোক। বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো দিক দিয়ে সমকক্ষ কেউ নেই।
তাহলে আর ওর আশা করে আমাদের কি লাভ? ও কি আমাদের মতো গরিবের বাড়িতে আসবে?
আসবে না মানে? যদি না আসে ওর কান ধরে নিয়ে আসবো না?
কান ধরে টেনে আনার আগেই মাথায় এসে গেছে।
এই বাবলা তুমি?
হ্যাঁ।
আয় আয় বাবা।
হ্যাঁ
ও বাবলা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এতক্ষণই বলছিস? বসতে দে বসতে দে। বাবা, উনি তো সবসময় তোমার কথা বলে।
জি ভালো। বাবা মা নেই, কথাটা আমাকেই বলতে হচ্ছে মা। আমার মা মুন্নিকে পছন্দ করেছিলেন ছেলের বউ করে ঘরে তোলার জন্য।
সে তো আমাদের সৌভাগ্য বাবা।
অপারেশন করে দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা সম্ভব হতে পারে, কিন্তু এই অপারেশন করতে হলে যেতে হবে বড় শহরে। তাছাড়া অনেক টাকার ব্যাপার।
কত টাকা লাগতে পারে ডাক্তার?
হাজার তিরিশের মতো।
তিরিশ হাজার টাকা? এর কমে হয় না ডাক্তার সাহেব?
না, হয় না। যদি ব্যবস্থা করতে পারেন তাহলে আমার চেম্বারে আসবেন, আমি বাকি সব ব্যবস্থা করে দেব।
মা,
কি বাবা, কিছু বলবি?
মা, ইয়ে আমাকে কিছু টাকা দিতে পারবে?
তোর টাকা তুই নিবি, তা আমাকে জিজ্ঞেস করছিস কেন? কত টাকা চাই?
তিরিশ হাজার।
যখন যত টাকা তোমার প্রয়োজন হবে নিয়ে যাবে, আমার কাছে জিজ্ঞেস করার কোনো দরকারই হবে না।
মাত্র পাঁচ হাজার টাকার জোগাড় আছে ডাক্তার সাহেব, আমার একমাত্র সম্বল। এই টাকা রেখে যদি কোনো ব্যবস্থা করে দিতে পারেন, বাড়ি বিক্রি করে হলেও দেনা শোধ করে দেবো।
সিরাজ সাহেব, পুরো ব্যাপারটাই নগদ টাকার প্রয়োজন।
সামান্য একজন কবিরাজ আমি, এত টাকা একসঙ্গে কোথায় পাবো?
ওস্তাদ, পুরো তিরিশ হাজার আছে এখানে।
আমিও তিরিশ হাজার এনেছি।
তোমার তিরিশ হাজার, তোমার তিরিশ হাজার, ষাট হাজার টাকা দিয়ে আমি কি করব বাবা? আমার তো দরকার শুধু তিরিশ হাজার।
তাহলে চাচা আমার টাকাটাই নিন।
না ওস্তাদ, আপনার কাছে আমার অনেক ঋণ, আমার টাকাটাই আপনাকে নিতে হবে।
এক কাজ করুন সিরাজ সাহেব, আপনি দুজনের টাকাটাই নিন। আপনার কন্যার চোখ ভালো উঠলে যা বাঁচবে তা দুজনকে ভাগ করে ফেরত দেবেন।
আমার ছেলের কাজ তোমরা করলে বাবা, আমার মেয়ের চোখ ভালো হয়ে যাবে, আবার সে দেখতে পাবে। আমি তোমাদের প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ তোমাদের মঙ্গল করবেন।
রেবেকা, কদিন পরে তুমি বড় শহরে যাচ্ছ, তোমার চোখের অপারেশন হবে, তুমি চোখে দেখতে পাবে।
সত্যি বলছো?
হ্যাঁ রেবেকা, যে ফুলকে তুমি এত ভালোবাসো সেই ফুল, পৃথিবী, সবকিছু সাত রং হয়ে দেখা দেবে তোমার চোখের সামনে।
তোমাকে দেখতে পাবো, এটি তো আমার সবচেয়ে বড় পাওয়া।
কেন, এখন কি আমাকে দেখতে পাও না?
পাই অন্তরের চোখ দিয়ে।
চোখের আলোয় দেখিনি, মনের আলোয় দেখেছি, চোখের আলোয় দেখিনি, মনের আলোয় দেখেছি, তোমাকে চিনেছি, ভালো যে বেসেছি।
চোখের কথা বুঝিনি, মনের কথা বুঝেছি, তোমাকে চিনেছি, ভালো যে বেসেছি।
নদী যায় শুকিয়ে, সাগর শুকায় না।
জীবন যায় হারিয়ে, প্রেম তো হারায় না।
নদী যায় শুকিয়ে, সাগর শুকায় না।
জীবন যায় হারিয়ে, প্রেম তো হারায় না।
কাছে কি বা সুদূরে, তোমাকে ঘিরে জেনে রেখো আমি আছি, তোমাকে চিনেছি, ভালো যে বেসেছি।
চোখের কথা বুঝিনি, মনের কথা বুঝেছি, তোমাকে চিনেছি, ভালো রে বেসেছি। শিশির যায় মিলিয়ে, স্মৃতি মিলায় না।
সময় যায় ফুরিয়ে, আশা ফুরায় না।
শিশির যায় মিলিয়ে স্মৃতি মিলায় না। সময় যায় ফুরিয়ে আশা ফুরায় না। ফাগুনে কি শ্রাবণী সারাটি ক্ষণে আমি রব কাছাকাছি, তোমাকে চিনেছি ভালো যে বেসেছি। চোখের আলোয় দেখিনি, মনের আলোয় দেখেছি, তোমাকে চিনেছি ভালো যে বেসেছি। চোখের কথা বুঝিনি, মনের কথা বুঝেছি, তোমাকে চিনেছি ভালো যে বেসেছি। লা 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 আহা।
দুপুরের আগেই আমাদের বড় শহরের হাসপাতালে পৌঁছতে হবে। ঘরদোর সব দেখিস বুঝলি?
আপনাকে কিচ্ছু ভাবতে হবে না চাচা, আমি বাড়ি থেকে এক পাও নড়ব না।
হুম, দেখিস আবার চুরি চুরি করে পালাস রে যেন।
ছি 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 ছি, কি যে বলেন বাবু, আপনার মুখে একদম ত্যাগ শোনাই।
পাগল সব। কিন্তু বাবলার মান তো এখনো এলো না, ওরা এত দেরি করছে কেন?
পরিবার সহ জমির শেখকে মাটির নিচে পুঁতে ফেললে, তার একমাত্র ছেলে বাবলার হাড় গোড় ভেঙে চিরদিনের জন্য পঙ্গু করে দিলে। তাহলে স্মাগলিং এর এই নতুন রুটের কাছাকাছি ঘুর ঘুর করছে কোন বাবলা?
ভাঙা হাড় জোড়া লেগেছে অজগর আলী। ভীতু বাবলা Bir পুরুষ হয়েছে, পাশে এসে দাঁড়িয়েছে আরেক বীর পুরুষ আরমান। আর এসবের পেছনে কার হাত জানো?
কার?
মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট হোল্ডার কবিরাজ সিরাজউদ্দিনের।
এখানেও সিরাজউদ্দিন?
তার মানে চেনো নাকি লোকটাকে?
আমার মরহুম ভাই বশির চৌধুরীর ঘনিষ্ঠ বন্ধুকে চিনব না? এখন সেই তো আরমানের একমাত্র শুভাকাঙ্ক্ষী। জানো হামজা, আরমান এখন তার বাবার ব্যবসাতে নাক গলাচ্ছে, ব্যাংকের হিসাবপত্র দেখতে চাচ্ছে।
তাহলে তো আমাদের ব্যবসার কোমর ফাঁস হয়ে যাবে।
কোমর যাতে ফাঁস না হয় সে ব্যবস্থাই তোমাকে করতে হবে। তার একমাত্র পরামর্শদাতা ওই সিরাজউদ্দিনকে খতম করতে হবে।
হ্যাঁ, তোমরা কারা?
Panther, Jaguar, leopard, শাকা।
এখানে কি চাও?
তুমি অনেক অপরাধ করেছো কবিরাজ, তোমাকে আমরা শাস্তি দিতে এসেছি।
বাবা, বাবা।